আজকে অনুষ্ঠিত সমন্বিত ব্যাংকের অফিসার জেনারেল পদের গণিত অংশের সমাধান আমরা করব। গণিত অংশের ১ নং প্রশ্নে বলা ছিল what comes the next in the series, অর্থাৎ এই ধারাটির পরবর্তী সংখ্যা কি হবে। খুবই সহজ একটি প্রশ্ন। 2 থেকে 6 মানে কত? 4 বৃদ্ধি পাইছে। 6 থেকে 12 মানে কি? 6 বৃদ্ধি পাইছে। 12 থেকে 20 মানে কি? 8 বৃদ্ধি পাইছে। 20 থেকে 30 মানে কি? 10 বৃদ্ধি পাইছে। তাহলে প্রথমে বাড়লো 4, তারপর 6, তারপর 8, তারপর 10, তাহলে পরবর্তীতে কি বাড়বে? 12 বৃদ্ধি পাবে। মানে পার্থক্য 2 করে করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে 30 আর 12 মিলে কত হবে? 42। অ্যান্সার হচ্ছে এই বি নাম্বার অপশন 42। পরবর্তী প্রশ্নে বলা আছে the value of limit x tends to 0 sin x by x। এটা একটা সূত্র ক্যালকুলাসের, এটার মান হচ্ছে 1। অ্যান্সার হচ্ছে বি নাম্বার অপশন 1। তাহলে এখানে আর একটু যদি কথা বলি, এরকমও থাকতে পারে, অথবা limit x tends to 0 উপরে x থাকলো, এখানে নিচে sin x থাকলো, তাও হবে 1। ঠিক আছে। ছিল state the order of the matrix. একটা ম্যাট্রিক্সের অর্ডার বের করার জন্য নাম্বার অফ সারি সংখ্যা গুণন নাম্বার অফ কলাম সংখ্যা নিতে হয়। এই এম দ্বারা বোঝায় নাম্বার অফ সারি সংখ্যা আর এন দ্বারা বোঝায় নাম্বার অফ কলাম সংখ্যা। এই ম্যাট্রিক্সটা সারি আছে দুইটা, এই একটা সারি এই একটা সারি, তাহলে এম এর মান কত? 2। আর কলাম আছে তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে এর মান কত? 3। তাহলে অ্যান্সার হচ্ছে এই এ নাম্বার অপশন 2 গুণন 3। তাহলে আমরা অর্ডার বের করার জন্য সারির সংখ্যা আর কলাম সংখ্যা গুণ করে দিব, মানে গুণ আকারে রাখবো আর কি, ঠিক আছে, গুণ আকারে রাখবো। প্রশ্নটিতে বলা আছে if A is equal to একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, then the trace of A is, মানে এই ম্যাট্রিক্সটা ট্রেস বের করতে বলছে। তো একটা ম্যাট্রিক্সের ট্রেস কিভাবে বের করে? একটা ম্যাট্রিক্সের ট্রেস হলো ওই ম্যাট্রিক্সটার প্রধান কর্ণের যে এলিমেন্ট থাকবে তাদের যোগফল। অর্থাৎ আমরা এই যে প্রধান কর্ণটা আছে এই এলিমেন্টগুলো যোগ করে দিব, তাহলে কত হয়? 1 + 4, তার মানে 5 হচ্ছে আনসার, এই বি নাম্বার অপশন। তাহলে ম্যাট্রিক্সের ট্রেস কি? ট্রেস হচ্ছে প্রধান কর্ণের এলিমেন্টের যোগফল।
প্রশ্ন 53-তে বলা আছে find an equation of the horizontal line counting the point 3 2। Horizontal line বরাবর আমাদের যে সমীকরণ সেটা বের করতে বলেছে। তো ভার্টিক্যাল লাইন বরাবর যে সমীকরণ সেটা হচ্ছে x is equal to c, R horizontal line বরাবর সমীকরণ হচ্ছে y is equal to k। এখানে c যে কোনো সংখ্যা, k যে কোনো সংখ্যা। অর্থাৎ ভার্টিক্যাল লাইন সবসময় x অক্ষকে ছেদ করে আর হরিজন্টাল লাইন y অক্ষকে ছেদ করে। তো আমাদের হরিজন্টাল বলছে না, ঠিক আছে, তাহলে এইটা x এইটা y, তাহলে আমাদের সমীকরণটা কি হবে? আমাদের সমীকরণটা হবে y is equal to 2, অর্থাৎ সি নম্বর হচ্ছে আনসার। আর যদি ভার্টিক্যাল বলতো তাহলে কি x is equal to 3 হইতো আনসার। হরিজন্টাল বলার কারণে এই যে y এর মানটা হবে আনসার, অর্থাৎ y is equal to 2। ঠিক আছে। 54-এ বলা আছে which of the following is irrational, অর্থাৎ নিচের কোন সংখ্যাটি অমূলদ, ইররেশনাল? তাহলে অমূলদ সংখ্যা হলো যে সমস্ত সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এটা ভগ্নাংশ মানে প্রকাশ করছে, তাহলে এটা মূলদ সংখ্যা, এটা বাদ হবে না। এটা হচ্ছে অ্যান্সার। কারণ পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল সবসময় অমূলদ হয়। মানে রুটটা যদি আমরা করি, টু এর যদি রুট করি তাহলে দশমিক পাবো, দশমিক পাইলে সেটা কি হয়? ইরেশনাল হয়। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, মানে দুই পূর্ণবর্গ সংখ্যা না, যার কারণে রুট করলে দশমিক আসবে, আর পূর্ণবর্গ সংখ্যা না এমন সংখ্যা রুট সবসময় অমূলদ সংখ্যা। এটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, দেখেন 75/100, তাহলে এটা কি মূলদ সংখ্যা। এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি 12/10, এটাও কি মূলদ সংখ্যা, তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। 55 বলছে the solution to log two ভিত্তিক x is equal to 5 মান বের করতে বলছে। খুবই সহজ একটি প্রশ্ন। আমরা কি করব, দেয়া আছে log 2 ভিত্তিক x is equal to 5, এরকম থাকলে আমাদের জন্য কি হয়, এই যে ভিত্তি ঠিক থাকবে, এই 5 আসবে উপরে আর x যাবে নিচে। মানে সোজা কথা লগের ভিত্তি, এটা যদি ইনপুট বলে, এটা যদি আউটপুট বলে, এরকম থাকলে ভিত্তি ঠিক থাকে, আউটপুট এখানে আসে, ইনপুট ওখানে যায়। তাহলে এক্স এর মধ্যে কত, 2 এর পাওয়ার 5, 2 এর পাওয়ার 5 করলে কত হয়, 32 হয়। অ্যান্সার হচ্ছে 32। এই যে আমরা এখান থেকে যদি এক্স এর মানটা বের করি কত হবে, 2 এর পাওয়ার 5 মানে 32। অ্যান্সার হচ্ছে ডি নাম্বার অপশন। ঠিক আছে,
আছে find an equation for the line with x intercept 2 y intercept -1। ফার্স্টে আমরা দুইটা পয়েন্টস বের করব, অর্থাৎ দুই বিন্দুগামী সরলরেখা সমীকরণ দিয়ে সমাধান করতে হবে। তো বলছে x intercept 2, x অক্ষের উপর y বিন্দুর স্থানাঙ্ক শূন্য হয়, তাহলে এখানে কত হবে 2 0, মানে y শূন্য হবে, এখানে x অক্ষের উপরে y শূন্য হবে। তাহলে এটা কোন বিন্দু, x1 y1, এটা হচ্ছে x1 y1 বিন্দু। আর y অক্ষের উপর কি x শূন্য হয়, তাহলে ফার্স্টে 0 হবে, পরে -1। এটা কোন বিন্দু, x2 y2। ঠিক আছে, তাহলে এটা কেন 0 হইলো, x অক্ষের উপর y শূন্য, আর এটা কেন 0 হইলো, y অক্ষের উপর x শূন্য। ক্লিয়ার? এখন আমাদের দুই বিন্দুগামী সরলরেখা সমীকরণটা আসলে কি, y minus y1 y1 minus y2 is equal to x minus x1 x1 minus x2। তো আমরা জাস্ট বিন্দুগুলো বসাই ফেলবো। y1 এর মান কত, 0, y1 এর মান 0, y2 এর মান কত, y2 minus 1। ঠিক আছে, x এর মান তো নাই, রেখে দিব, মানে x আমাদের সমীকরণে থাকবে x y। x1 এর মান কত, x1 2 2, x2 এর মান কত, x2 0। Just solution করে ফেলেন তাইলেই হচ্ছে। এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে এটা থাকবে আর আর গুণ করলে এক পাশে টু ওয়াই, এক পাশে এক্স মাইনাস টু, আর আর গুণ করলে এভাবে করে, ঠিক আছে? তাহলে অতএব আমাদের চলে আসে x minus two y is equal to two, মানে টুটা এক পাশে নিয়ে আসলাম, ওই টু ওইটা এক পাশে নিয়ে আসলাম। এটা অপশনে আছে কিনা? এই যে আছে, এটা হচ্ছে অ্যান্সার। এটা সেটের অঙ্ক, এ সমান 1 2 3 আর বির উপাদান হচ্ছে 2 3 4। দেন বলছে কি এ ইউনিয়ন বি, আমাদের সংযোগ সেট করতে বলছে। তো সংযোগ করলে কি হয়, একাধিক সেটের সকল উপাদান আসে, তাহলে এই দুইটা সেটের সকল উপাদান নিতে হবে। তো সকল উপাদান নিলে কি হয়, আমরা যদি সলিউশন করে ফেলি, 1 আসবে, 2 আসবে, 3 আসবে, 4 আসবে, চারটে আসবে, মানে এই দুইটা যে সেট সেটের সকল উপাদান আসবে। মনে রাখবেন একটা সেটের ভিতরে মানে একাধিক, মানে একটা উপাদান একাধিকবার আসে না, মানে এখানেও 2 আছে এখানেও 2 আছে, তাহলে 2 দুবার লিখবো না আমরা, মানে একটা সেটের ভিতরে একটা উপাদান একবারই আসে, ডাবল আসে না, মানে একাধিকবার আসে না। প্রশ্ন 60-তে বলা আছে the solution to the system x plus y is equal to 5, x minus y is equal to 1। একদম পানির মতো সহজ, অপশন টেস্ট করলেই হয়। প্রত্যেকটা অপশনে এক্স এর মান ওয়াই এর মান আছে, আপনাকে সঠিক এক্স এর মান ওয়াই এর মান খুঁজে বের করতে হবে। দুটো সমীকরণের বাম পক্ষে এক্স এর মান ওয়াই এর মান বসাই দেখবো ডান পক্ষে সমান হয় কিনা। 3 আর 1 যোগ করলে কি 5 হয়? হয় না, তাহলে কোন এ নাম্বার বাদ দেন। 3 আর 2 যোগ করলে 5 হয়, আবার 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, এটাই হচ্ছে অ্যান্সার। এটা হবে না কেন দেখেন, 2 3 কিন্তু 5 হয়, কিন্তু 2 থেকে 3 বিয়োগ করলে 1 হয় না, -1 হয়। আবার আপনি যদি এভাবে না করে বেসিক সমাধান করতে চান তাহলে কি হবে, সমীকরণ দুইটা যোগ করে দেন, তাইলেও হচ্ছে। এটা কাটা যায়, 2x is equal to 6, তাহলে এক্স এর মানটা কত হবে 3, এক্স এর মান 3 শুধু এই অপশনই আছে। এখন এক্স এর মানটা আপনি যে কোনো একটা সমীকরণে বসান, আমি যদি 1 নাম্বার এক্স এর মানটা বসাই তাহলে y is equal to কত পাবো 2। বেসিকও করা যায়, অপশন টেস্ট করে করাই ভালো। A person spends 80% of his income if he earns $5,000, what is his saving? মানে একজন লোক সে তার ইনকামের 80% খরচ করে, তার ইনকাম যদি 5,000 হয় তাহলে তার বাকি থাকলো কত, মানে সঞ্চয় কত। খুবই সিম্পল, আপনার বেতন 5,000 টাকা, তাহলে 5,000 টাকার মধ্যে 80% আপনি কি করতেছেন, খরচ করতেছেন, তাহলে বাকি 20% আপনার সেভিংস। তাহলে আপনি সরাসরি কি করবেন, 5,000-এর 20% বের করবেন, তাহলে কত হবে 20% মানে 20/100, 5 দুগুণে 10 আর দুইটা শূন্য, তাহলে $1,000 হচ্ছে অ্যান্সার। কই গেল এই number option. The value of cos 60 degree, cos 60 মান কত? cos 60 মান অপশনে মনে হয় ভুল লিখছি, cos 60 মান হচ্ছে হাফ, অপশনে ভুল লিখছিলাম, হাফ হচ্ছে অ্যান্সার।
63-তে বলছে the slope of a line perpendicular to one with slope 2 is. Perpendicular লাইনের স্লোপের সূত্র হচ্ছে m1 m1 into m2 is equal to -1, এটা হলো সূত্র, ঠিক আছে? তাহলে m1 তো আমাদের দেওয়া আছে, m2 যদি আমরা বের করি তাহলে কত হয়? m2 হবে হচ্ছে -1 বাই m1। তাহলে m1 এর মান কত দেওয়া আছে? 2, তাহলে মাইনাস হাফ হচ্ছে অ্যান্সার। যদি আপনি গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করেন এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে m1, এটা m2। তো এই পারপেন্ডিকুলার লাইন বরাবর স্লোপ বের করার সূত্র হয় যে m1 m2 গুণ করলে -1 হবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে minus half. If tan A is equal to 3/4 then sec A is equal to কত? খুবই সহজ একটি প্রশ্ন। তাহলে tan মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব 3 দেওয়া আছে, ভূমি 4 দেওয়া আছে। আমাদের চাইছে কি sec A। Sec A, sec এর সূত্র কি ছিল? অতিভুজ বাই ভূমি, তাই না? তাহলে অতিভুজ তো নাই, 3 4 যদি আপনার লম্ব ভূমি হয় তাহলে অতিভুজ হয় 5। তাহলে আমরা অতিভুজ পাইলাম 5 আর আমাদের ভূমি তো দেওয়াই আছে 4, তাহলে 5/4 হচ্ছে আমাদের অ্যান্সার, এই এ নাম্বার অপশন। মানে আমরা 5টা কোথায় পেলাম? আপনি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে চাইলে বের করতে পারেন এভাবে করে। আপনার এখানে tan মানে কি? লম্ব বাই ভূমি, তাহলে লম্ব দেওয়া আছে 3, ভূমি দেওয়া আছে 4, এটা অটোমেটিক 5 চলে আসবে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তাহলে এটা হচ্ছে answer. A train travels 180 kilometer in 3 hour, what is the average speed? তো গড় বেগ বের করার সূত্র কি? টোটাল যে দূরত্ব, দূরত্বকে সময় দিয়ে ভাগ করবো। তাহলে দূরত্ব হচ্ছে আমাদের কত? 180, আর সময় লাগছে কত? 3 আওয়ার, তাহলে কত হয়? 60 কিলোমিটার পাওয়ার আওয়ার, কারণ কিলোমিটারকে আমরা আওয়ার দ্বারা ভাগ করতেছি। প্রশ্ন 66-এ বলা আছে find the mid point of the line segment joining the points P1 R P2 দেওয়া আছে, মানে দুইটা বিন্দুর মাঝখানের বিন্দু বের করতে বলছে। তাহলে আমরা কিভাবে বের করব? এটা যদি x1, এটা যদি y1 হয়, এটা যদি x2 y2 হয়, তাহলে x1 যোগ x2 ভাগ 2 একটা পয়েন্ট চলে আসবে, আর y1 plus y2 ভাগ 2 আরেকটা পয়েন্ট চলে আসবে। আপনি জাস্ট মান বসায় দেন, এই যে 4 আর 6 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 5, আর -3 আর 1 যোগ করে 2 দ্বারা ভাগ করলে কত হয়? -1। এই যে দেখেন ফার্স্টেরটা কি হবে? 4 প্লাস 6 ভাগ 2, তার মানে 5, আর পরেরটা কি হবে? -3 প্লাস 1 ভাগ 2, হ্যাঁ এটা হবে হচ্ছে -1। অ্যান্সার হচ্ছে এ নাম্বার অপশন, ঠিক আছে? নেক্সট প্রশ্নে কি বলছে? The number of subset of a set with 5 element, মানে 5 উপাদান বিশিষ্ট একটা সেটের সাবসেট কত হবে? তো সাবসেট সংখ্যা বের করার সূত্র কি? 2 to the power n, n হলো উপাদান সংখ্যা, তাহলে এন এর মানটা কত? 5, 2 এর পাওয়ার 5 মানে 32। অ্যান্সার হচ্ছে এই D number option. If x square plus 4x plus 4 is equal to 0, then the value of x। এখান থেকে x এর মানটা বের করতে বলছে। কিভাবে বের করব? বিভিন্নভাবে এটা করা যায়। আপনি দ্বিঘাত সমীকরণের রুট বের করার সূত্রের সাহায্যে করতে পারেন, নরমালি করতে পারেন। এটাকে যদি সাজাই আমরা এরকম হয়, তাহলে কি x plus 2 whole square is equal to 0, এর স্কয়ার মানে কি x plus 2 গুণন x plus 2 is equal to 0। তাহলে x এর আপনি দুইটা মান পাবেন, এই দুইটা গুণফল 0 মানে কি এটা সমান একবার 0 লিখবেন, এটা সমান একবার 0 লিখবেন। তাহলে x এর মান আসবে -2, x এর মান আসবে -2, তাহলে x এর মান -2 দুইটা আসবে, রিপিটেড রুট। অনেকে ভুল করে এটা দাগাবে, এটা দাগাইলে হবে না, দুইটা আসবে। এটা দেখলেই বোঝা যায় যে পাওয়ার 2 মানে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণে দুইটার সবসময় মূল থাকবে, মানে রুট থাকবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হচ্ছে বি নাম্বার অপশন। এটা কেয়ারফুলি খেয়াল করতে হবে। প্রশ্ন 69-এ বলা আছে the range of function of x is equal to 1 by x plus 1, মানে এই ফাংশনটার রেঞ্জ কত? তো আমরা এই ফাংশনটার রেঞ্জ কিভাবে বের করব? রেঞ্জ আর ডোমেন কি? ডোমেন হলো যে ইনপুট ফাংশন আর রেঞ্জ হলো আউটপুট ফাংশন। ভালো করে খেয়াল করেন, এই যে ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি, এই ফাংশনটা থেকে কি আউটপুট পাওয়া সম্ভব না, এই ফাংশনটা থেকে আপনি কখনোই শূন্য পাবেন না। দেখেন আপনি যদি এখানে এক্স এর মান শূন্য বসান তাহলেও কিন্তু আউটপুটটা আমাদের অন আসতেছে, মানে আপনি এখানে এক্স এর মান যাই বসান সকল পূর্ণ সংখ্যা আপনি পাবেন, সকল বাস্তব সংখ্যা পাবেন, কিন্তু আপনি শূন্য পাবেন না। এখান থেকে আউটপুট শূন্য পাওয়া সম্ভব না। তাহলে আমরা আউটপুট কি পাচ্ছি না? শূন্য পাচ্ছি না। তাহলে রিয়েল নাম্বারের মানে সকল বাস্তব সংখ্যাই আসতেছে শুধু শূন্য বাদে। তাহলে অ্যান্সার হচ্ছে এইটা, মানে রেঞ্জ হচ্ছে, রেঞ্জটা কত? এটা। এটা দ্বারা কি বোঝাচ্ছে যে সকল রিয়েল নাম্বারে আসবে শুধু শূন্য বাদে। আর ডোমেন কোনটা? যদি প্রশ্নে ডোমেন বলতো, ডোমেন, তাহলে ডোমেন কত হইতো? ডোমেন হইতো এইটা, কারণ এই ফাংশনে আপনি এক্স এর মান কখনো -1 বসাইতে পারবেন না। কেন -1 বসাইতে পারবেন না? ভালো করে একটু খেয়াল করেন, আমরা এখানে এক্স এর মান কেন -1 বসাইতে পারবো না? আমরা যদি এক্স এর মান -1 বসাই তাহলে কি আসতেছে? এটা 1/0 আসতেছে, যা আনডিফাইন্ড, অসংজ্ঞায়িত, আনডিফাইন্ড, সম্ভব না। তাহলে আপনি এই ফাংশনে এক্স এর মান -1 আপনি বসাইতে পারবেন না, তাহলে সেটা হচ্ছে ডোমেন। তাহলে যদি আমাদের ডোমেন বলতো তাহলে অ্যান্সার হতো এইটা। এটা ভালো করে খেয়াল করতে হবে। আরেকবার বলছি, আমরা এখানে এক্স এর মান যাই বসাই আউটপুট কখনো শূন্য পাবো না। তাহলে রেঞ্জটা হচ্ছে শূন্য বাদে সকল বাস্তব সংখ্যা, শূন্য বাদে সকল বাস্তব সংখ্যা বোঝাতে এইটা বোঝাচ্ছে। আবার ডোমেন যদি চাই তো ডোমেন কি? আপনি এখানে এক্স এর মান সবই বসাইতে পারবেন, দুনিয়ার সব সংখ্যাই বসাইতে পারবেন, শুধুমাত্র -1 ছাড়া, কারণ -1 বসাইলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে ডোমেনটা হবে সকল রিয়েল নাম্বার এক্সপেক্ট, মানে এক্সপেক্ট কি আপনার হচ্ছে -1, মানে -1 বাদে সব বসাইতে পারবেন। তাই এটা হচ্ছে ডোমেন। আর এখানে শূন্য বাদে সকল আউটপুট সম্ভব, তাই এটা হচ্ছে রেঞ্জ।
Which of the following is a perfect square? পূর্ণবর্গ সংখ্যা, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 7-এর স্কোয়ার করলে কত হয়? 49 হয়। আর এগুলোকে বর্গ আকার লেখা যায় না। এই ছিল আমাদের আজকে অনুষ্ঠিত সমন্বিত ব্যাংকের অফিসার জেনারেল পদের 22 সাল ভিত্তিক যে পরীক্ষা, তার প্রিলিমিনারি পরীক্ষা গণিত অংশের সমাধান। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।